সবাইকে নমস্কার। বিদ্যুৎ পরিষেবা প্রদান করা এটা একটা চ্যালেঞ্জিং বিষয়। সামনে দুর্গাপূজা আসছে, দীপাবলি আসছে, এই সময় যেন আলো ঝলমল রাখতে টিএসইসিএল মানে বিদ্যুৎ নিগম বিভিন্ন প্রস্তুতি নিচ্ছে এবং কিছু গুচ্ছ পরিকল্পনা গ্রহণ করেছে, যাতে পুজোর দিনগুলিতে গোটা রাজ্যে যাতে বিরোধী বিরতিহীন বিদ্যুৎ পরিষেবা প্রদান করা যায়, সেজন্য বেশ কিছুদিন ধরে বেশ কিছু কাজ করছিল টিএসইসিএল। এটা প্রায় মেরামতের কাজ প্রায় শেষ, নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, সামান্য কিছু বাকি আছে, দু একদিনের মধ্যে সেটাও শেষ হবে। রাজ্যে মোট আটটি বিদ্যুৎ সার্কেল রয়েছে। বিদ্যুৎ পরিষেবাকে অক্ষুণ্ণ রাখতে পুজোর সময় মেরামতি কাজ, বিশেষ করে গাছের গাছের ডাল কাটা, জঙ্গল পরিষ্কার রাখা যাতে একটু বাতাসে কোনো সমস্যা না হয়, তার টানা এবং ট্রান্সফরমার মেরামতি করা, খুঁটি ঠিক করা, ট্রান্সফরমার চেঞ্জ করা, এগুলি এবং তেত্রিশ কেভি লাইন, এগারো কেভি লাইন, এলটি লাইন মেরামত করা, এগুলি সমস্ত আনুষঙ্গিক যন্ত্রপাতির সমস্ত কিছু মেরামত, এগুলি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ হয়ে গেছে। এবং বিদ্যুৎ গ্রাহকদের সামগ্রিক পরিষেবা বজায় রাখার জন্য আমরা এই যে বিশেষ করে পুজোর সময় মাঝে মধ্যে আমরা একটু বিরতি দিই এবং এই জন্য অ্যানাউন্সমেন্ট করা হয় এবং এতে কিছুটা সময় গ্যাপ থাকে। কোথাও উইদাউট মাইকিং, কোনো প্রচার ছাড়া এরকম গ্যাপ দেওয়া হয় না। আগরতলা শহর সমেত রাজ্যের বিভিন্ন স্থানে ওভারলোডেড, আমি বহুদিন বলছিলাম ওভারলোড ওভারলোড ওভারলোড, সেগুলি ট্রান্সফার ট্রান্সফরমার ইতিমধ্যে আপগ্রেডেশন করা হয়েছে। বিশেষ করে আগরতলা বেশি ওভারলোড। আগরতলা বেশি ওভারলোড যেটা, এটাকে প্রায় আমরা ট্রান্সফরমার হয় স্ট্রেংথেন করেছি নতুবা চেঞ্জ করে দিয়েছি। এর এছাড়াও আমাদের বর্তমানে তারপরেও আমাদের চারশো পঁচাত্তরটা ট্রান্সফরমার মজুত রয়েছে। এই দুর্গা পুজোর উপলক্ষে চারশো পঁচাত্তর ট্রান্সফরমার আমরা একদম মজুত করে রেখেছি, যেগুলি চেঞ্জ করতে হয় চেঞ্জ করছি এবং মজুত রয়েছে। এবং পুজোর সময় যত বিদ্যুৎ sub division sub division আছে এবং চব্বিশ ঘন্টা লাগাতার পরিষেবা বজায় থাকবে, এটা আমি আশ্বস্ত করছি। এবং সে লক্ষ্যে কর্মীদের শিফটিং ডিউটিও ব্যবস্থা করা হয়েছে। এবং দুর্গাপুজোর সময় সকল বিদ্যুৎ পরিষেবাতে যুক্ত যত কর্মী আছে সবাই ছুটি বাতিল, সেই আধিকারিক হোক প্রকৌশলী হোক, সব ছুটি বাতিল করা হয়েছে। এবং আমরা আপনারা জানেন বন্যার সময় আমাদের রাজ্যবাসী যাতে লাগাতার চব্বিশ ঘন্টা পরিষেবা প্রদানের জন্য আমাদের বিদ্যুৎ কর্মীরা কিন্তু অক্লান্ত কাজ করছে।